আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, আজকের জন্য অফার, প্রত্যেকটি গাড়িতে 10,000 টাকা করে ছাড় পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখেন, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে। প্রিয় দর্শক, বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সেই সেই গাড়ি পাবেন। একদম 25,000 টাকা থেকে লইয়া একদম 3,20,000 টাকা পর্যন্ত পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখেন, সুন্দর করে একদম মানে সীমিত প্রাইসে থেকে গাড়ি পাচ্ছেন। 25,000 টাকা থেকে 3,20,000 টাকা পর্যন্ত গাড়ি পাচ্ছেন ভাই ভাই মোটরস এলেঙ্গা। প্রিয় দর্শক, দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। বিদেশি ভাইয়েরা ও প্রবাসী ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে। দেখেন, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক ও বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, দেখেন, আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, একদম পানির দামে গাড়ি পাচ্ছেন। প্রিয় দর্শক, একদম সীমিত প্রাইজে 25,000 টাকা থেকে নিয়ে, 25,000 টাকা থেকে নিয়ে একদম 3,50,000 টাকা পর্যন্ত গাড়ি পাচ্ছেন। প্রিয় দর্শক, যে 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 গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা ভাই ভাই মোটরসে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।